রাসূলকে তো অনুসরণ আপনারা করেন না, আমরা তো করি না। প্রকৃত রাসূলের সুন্নত আমাদের মাঝে আজও জিন্দা নেই। রাসূলের সুন্নতগুলো আমাদের কাছে এখনো নাই। রাসূলের সুন্নত একদিকে, রাসূলের আশিক আরেকদিকে, রাসূল একদিকে, সুন্নত একদিকে। এরকম করে কি রাসূলের উম্মত হওয়া যায়? আমরা এমন নবীর উম্মত যেই নবীর উম্মত হওয়ার জন্য জঙ্গলের গাছ পর্যন্ত পাগল করেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে মাথা রেখে ঘুমিয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখলাম দূর থেকে একটি গাছ টানা করতেছে, কেমন যেন করতেছে। একটু পরে দেখলাম গাছটা হাঁটা শুরু করছে। আল্লাহু আকবার বলেন। রাওয়াহুল বুখারী, হাঁটা শুরু করছে। এই রাসূলের কিছুদূর এসে এসে থেমে আবার থেমে গেল। তখন আমি এগুলো দেখতেছি আর আমি অবাক হয়ে যাচ্ছি। যাদের ওদের বর্ণনা দিচ্ছে যে এরকম দেখে কিছুক্ষণ পরে দেখি থামার পরে আবার রাসূলের একেবারে চেহারা মোবারকের সামনে এরকম করে ঝুঁকে গাছটা রাসূলের চেহারা দেখে চলে গেল, তার জায়গা আবার দেখে গেল। আল্লাহু আকবার। যে এই অবস্থা যখন আমি দেখলাম রাসূল ঘুম থেকে জাগ্রত হলো, হওয়ার পরে আমি তখন রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘটনা আমি দেখলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যা তুমি যে ঘটনা দেখছো, এই গাছ যখন এখানে দাঁড়িয়েছিল তখন সে অপেক্ষায় ছিল কোনো একদিন যে আমার রাসূল এখানে আসবে, আমি রাসূলকে দেখে আমি ধন্য হব। আল্লাহু আকবার। যে আজকে তার আশা পূরণ হয়েছে। বলে যে কিছুদূর এসে দাঁড়ায় গেল, এটা কি? বলে যে কিছুদূর এসে দাঁড়ায় গেল, তার মনে তৃপ্তি হচ্ছিল না। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার নবী আমার অনেক কাছে চলে আসছে, আমাকে তুমি দেখার একটু সুযোগ করে দাও, আমাকে তুমি ওইখানে যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ পাক দোয়া কবুল করে এবং সে আমি রাসূলকে একেবারে স্বচোখে জায়গা থেকে সে উপর হয়ে দেখে চলে যায়। সুবহানাল্লাহ বলে। এই ছিল আমাদের নবীর শান। কত দেখছেন, গাছ জন্ম আপনার আমার নবীর জন্য পাগল ছিল। সাহাবীর হাতে রক্ত দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংগালাকে যে রক্তটা বাইরে নিক্ষেপ করে ফেলে আসো। সাহাবী নিয়ে যাচ্ছে রক্ত, পচা রক্ত সিংগাকে বের হচ্ছে, সাহাবী নিয়ে যায় আর সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। এই রক্ত কিছু দূর যাওয়ার পরে সে মনে রজনকে চেটে খেয়ে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছে, পচা রক্ত কোথায় নিক্ষেপ করছো? বলে যে ইয়া রাসূলুল্লাহ, পেটে নিক্ষেপ করছি, পেটে নিক্ষেপ করছি। আল্লাহু আকবার। যে পেটে নিক্ষেপ করছি। বলে কেন? বলে যে ইয়া রাসূলুল্লাহ, একটা সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, যেটা আমি সইতে পারছিলাম না যে এত সুঘ্রাণ হয়তো হয় কিভাবে, যে আমি মনের পচাতে আমরা জিহ্বা চেটে খেয়ে ফেলছি, যে এত সুঘ্রাণ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তুই তোর উপরে জাহান্নামকে হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দিলি। আল্লাহু আকবার। যেই রাসূল।
সুন্নত মানার কারণে, যেই রাসূলের পচা রক্ত, যেই রাসূলের পেশাব পান করার কারণে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, যেই রাসূলের পচা রক্ত পান করার কারণে অজান্তে কি হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, সেই নবীর সুন্নত পালন করলে কি জান্নাত আল্লাহ দিবে না? সেই
গ্রেপ্তার করছে।
আমি যে আল্লাহকে ডাকলাম, কান্নাকাটি করলাম, আমার মুনাজাত, আমার কথা, আমার এই ব্যথা আল্লাহর কাছে কবুল হবে কিনা, সেই চিন্তায় কান্না দিব।
ছাড়াই দিছে।
আর আমরা ঈদের 3 দিন আগে থেকে রোজা থাকা অবস্থায় তারা কবুল ভালো থাকতাম, অন্য অন্য রোজা কোনো হক আদায় করা হয় না, মার্কেট নিয়ে ব্যস্ততা, সমস্ত কিছু নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি।
কি জন্য আইছে বুঝছি, ওই গোসা জমি নিয়ে কোনো একটা কথা বলতে আইছে,
কিভাবে কি খাওয়া যায়, একটা রুটি দাঁড়িয়ে করি, সব কি ব্র্যান্ডের জিনিস কিনতে হবে, এই চিন্তায় পাগল করা হয়।
ওই জন্যই আইছে। কইলামই তো উদ্দেশ্য ওইটাই,
কিন্তু একেবারে জন্য এরকম ভাবে আপনার চিন্তা হয়েছে যে আমার রোজাটা কবুল হলো কিনা, আমি মিষ্টি করে জেনে নিয়েছি, আমার এই ইবাদতটা কবুল হলো কিনা।
এটার জন্যই আইছে।
এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপেন দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আশরাফুল মুবাশশারাত 10 জনের হাতে জান্নাতের টিকিট সার্টিফিকেট হাতে ধরিয়ে গেছে। তারা যদি এই চিন্তা করতে পারে, তারা যদি রোজা কবুল হওয়ার ব্যাপারে সন্দেহ থেকে থাকে, ভয় দেখাইছে, আপনার আমার ভিতরে এই ভয় কোনো কাজ করতে না। তাহলে কেমন হচ্ছে? কিভাবে নিশ্চিত হয়ে গেল যে কয়েকটা টাকা দানের যাত্রা জাকাতের মধ্যে আপনি পার পেয়ে যাবেন? কিভাবে নিশ্চিত হয়ে গেল আপনার রোজা কবুল হয়েছে? জান্নাতের টিকিট পাওয়ার পরেও এই চিন্তায় বিভোর হয়ে গেছে। আপনার আমার টিকিট তো দূরের কথা, জান্নাতের গ্রাম পাবো কিনা তাও কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে পাবো কিনা এটা জানিও না, জানিও না। কোনোদিন তো এই বিষয়ে নিশ্চিত হলেন না, কোনোদিন তো পরিতাপ করে কান্না করেন না, আল্লাহ আমি রোজা রাখলাম, তুমি কবুল করে নিও আল্লাহ। কয়দিন আপনি ঈদের দিন আনন্দ বাদ দিয়েছেন এই চিন্তা, এরকম একজন লোক পাওয়া যাবে না। শুধু আপনাদের মাঝে এটা গোটা বিশ্বে এই ঘটনা, এরকম লোক পাওয়া যাওয়া বড় টাফ ব্যাপার। যে কথা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন।